নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহনশাহ সিরিকোট, শাহনশাহ মদিনা, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ তাআলা আপনাকে রহমত, নিয়ামত, বরকত বানিয়ে পাঠিয়েছি। আমার আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি সুবহান। আমার নবীকে খুঁজে বেড়াচ্ছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হুজুর আল্লামা আবুল কালাম বায়ানি
গৌসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে আহলে সুন্নাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, ফাতিহা ইয়াজদাম।
বলি মারহাবা। হুজুর আল্লামা আবুল কালাম বায়ানি মুদ্দাসিলুল আলী এসেছেন, সবাই বলি মারহাবা। হুজুর এসেছেন, খুশি না বেজার? আপনারা খুশি, কিন্তু আশেপাশে অনেকে বেজার, ঠিক কি না? অনেকে বয়ে আছে আজকে হুজুরে কি জানি কি না বলে, আতঙ্কের মধ্যে আছে। এই জন্য হুজুর হচ্ছে বাতিলের আতঙ্ক ছিল, ঠিক কি না? আমরা যাদেরকে নিয়ে গর্ব করি, যারা সুন্নিয়তের ময়দানে কথা বলতে আপোষ করে না, মারহাবা বলি। ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহি আলাইহি যেমনি ভাবে আপোষ করতেন না, বাতিলদেরকে পরোয়া করতেন না, ইমাম শেরে বাংলা সৈনিক হুজুর আল্লামা আবুল কালাম বয়ানি আপোষ করে না, ছিল, ঠিক কিনা? আকীদার ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে? নবীর প্রেমের ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে? যাবে না। হুজুর আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। হুজুর এক সময় চলে যাবে, একটা সময় হুজুর দুনিয়ার জমিনে থাকবে না, কিন্তু হুজুরের এই যে আকীদা নিয়ে কঠোর কঠোর কথাগুলা, কঠিন কঠিন কথাগুলো আমাদের মধ্যে থেকে যাবে, ছিল, ঠিক কিনা? এটা আমাদের জন্য শিক্ষা। হুজুরকে অনেকেই হুমকি দেয়, আমি জানি হুজুরকে, হুজুর যে আবাসিকে থাকে আমিও আবাসিকে থাকি, আমার হুজুর শ্যামলী আবাসিকে থাকে, আমিও শ্যামলী আবাসিকে থাকি। হুজুরকে আমি সবসময় দেখি কিন্তু ভয় পাই। আজকে আমি জীবনের প্রথম হুজুরের সামনে কথা বলছি। আল্লাহ যেন আমাকে সুন্নিয়তের ময়দানে হুজুরদের মতো কবুল করে, সবাই আমিন। আমরা জামিয়া ছাত্র, যেখানে যাই কথা বলতে ভয় করি না, কারণ রুহের মধ্যে শাহেনশাহ সিরকুটের প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। এই অন্তরের মধ্যে শাহেনশাহ সিরকুটের মহব্বত আছে, গৌসে জামান তৈয়ব শাহ কেবলা কাবার মহব্বত আছে। যারা শাহেনশাহ সিরকুটের বাদশা তারা কখনো বাতিলদেরকে ভয় করতে পারে না, চিল্লাবে ঠিক কিনা?